চাকরি করবেন না ব্যবসা, কোনটা আপনার জন্য ভালো? আজকে সেই কঠিন প্রশ্নের সবচেয়ে সহজ উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। চাকরি মানে কি সত্যিই পরাধীনতা? অনেকেই মনে করেন চাকরি মানেই পরাধীনতা। যখন ইচ্ছা তখন ছুটি নেওয়া যায় না, আট দশ ঘন্টা কাজ, ম্যানেজমেন্টকে জবাবদিহি। সত্যি কথা বলতে চাকরি করতে হলে আপনাকে মানসিকভাবে শৃঙ্খলাবদ্ধ ও ধৈর্যশীল হতে হবে। কিন্তু এটাই কি চাকরির সব দিক? না, কিন্তু অনেকেই শুধু এই অংশটা দেখেই চাকরিকে নেতিবাচক ভাবে। অনেকে বলে ব্যবসা করলেই স্বাধীনতা। হ্যাঁ, ঠিক আছে, ব্যবসা করলে হয়তো যখন খুশি ছুটি নিতে পারবেন, কিন্তু ছুটিতে গেলেও ব্যবসার দায় আপনারই মাথায়। যে কোনো সমস্যা, যে কোনো সিদ্ধান্ত সব আপনাকেই নিতে হবে। স্বাধীনতার সাথে আসে বড় দায়িত্ব। চাকরিতে নির্দিষ্ট সময়ের কাজ, নির্দিষ্ট বেতন এবং বড় ঝুঁকি কম থাকে। ছুটি নিতে অনুমতি লাগে। তবে ব্যবসার ক্ষেত্রে সময় আপনার হাতে, আয় সীমাহীন হতে পারে অথবা কমও হতে পারে, ঝুঁকিও বেশি, সব দায়িত্বই আপনার কাঁধে থাকে। দুটোরই আছে সুবিধা কিংবা অসুবিধা। তো ব্যবসা করতে গেলে আপনাকে বিভিন্ন দিকে খেয়াল রাখতে হয়, যেমন অর্থনৈতিক স্থিতি, অভিজ্ঞতা বা জ্ঞান, ঝুঁকি নেওয়ার মানসিকতা ও ধৈর্য। যারা অন্যকে দেখে হঠাৎ করেই ব্যবসা শুরু করেন তাদের ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। অনেক সফল উদ্যোক্তাই ব্যবসার আইডিয়া পেয়েছেন চাকরি করতে করতেই। কাজের অভিজ্ঞতা ব্যবসার সাফল্যে বিশাল এক ভূমিকা রাখে। মধ্যবিত্ত পরিবারে অনেক সময় চাকরি ছাড়া উপায় থাকে না, কারণ অর্থনৈতিক চাপ থাকলে সরাসরি ব্যবসা নামাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে চাকরি করবেন নাকি ব্যবসা, এর উত্তর একটা বাক্যেই বলা সম্ভব নয়। আপনার পরিস্থিতি, আপনার মনের অবস্থা, লক্ষ্য, ঝুঁকি নেওয়ার ক্ষমতা, পারিপার্শ্বিক পরিবেশ সব মিলিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে শেষে বলা যায়, চাকরি করুন কিংবা ব্যবসা করুন, সফল হতে হলে আপনাকে পরিশ্রম, ধৈর্য আর শেখার মানসিকতা রাখতেই হবে। তাহলে আপনি যে কোনো জায়গায়, যে কোনো পেশায় সাফল্যে পৌঁছাতে পারবেন।